ক, কতে কাক, কতে কাক। কাক বাসা বানায়, কাক বাসা বানায়। খ, খতে খাবার, খতে খাবার। চলো খাবার খাই। গ, এটা হচ্ছে গ। গতে কি বলতো? গাদা। গতে গাদা, গাদাটি দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘুড়ি। ঘতে কি বলতো? ঘুড়ি। চলো ঘুড়ি ওড়াই। ও, ওতে রংধনু। ওতে কি? রংধনু। রংধনুর কয়টি রং? রংধনুর 7টি রং। চ, চতে কি বলতো? চতে চশমা। চতে চশমা। এটা হলো আমার চশমা। ছ, ছতে ছোলা বুট। ছতে ছোলা বুট। ছোলা বুট সিদ্ধ করে খাই। তারপর বর্গজ, এটা হচ্ছে বর্গজ। বর্গজতে কি? জামা। বর্গজতে জামা। দর্জি জামা বানায়। ঝ, ঝতে ঝাড়ু। ঝতে কি বলতো? ঝতে ঝাড়ু। ঝাড়ুদার ঝাড়ু দেয়। ইয়, ইয়তে মিয়াও। মিয়াও মানে কি বলতো? বিড়াল। মিয়াও মানে বিড়াল। বিড়ালটি খুবই সুন্দর। ট, টতে টমেটো। টতে কি? টমেটো। এগুলো হচ্ছে টমেটো। টমেটো খেতে খুবই সুস্বাদু। ঠ, ঠতে ঠেলা গাড়ি। ঠতে কি বলতো? ঠেলা গাড়ি। ঠেলা গাড়ি জোরে ঠেলো। ঠেলা গাড়ি জোরে ঠেলো। ড, ডতে ডাব। ডতে কি বলতো? ডতে ডাব। ডাবের ভিতর পানি থাকে। ডাবের ভিতর কি থাকে? পানি। তারপর ঢ, ঢতে ঢাকনা। ঢতে কি? ঢাকনা।
ঢাকনা দিয়ে ঢেকে রাখি, ঢাকনা দিয়ে ঢেকে রাখি। মর্দন, মর্দনতে হরিণ, মর্দনতে হরিণ। হরিণগুলো ঘাস খাচ্ছে, হরিণগুলো ঘাস খাচ্ছে। ত, ততে তরমুজ, ততে তরমুজ। এগুলো হচ্ছে তরমুজ। তরমুজ খেতে খুব মজা। তারপর থ, থতে থালা। থতে কি বলতো? থালা। থালাই করে খাবার খায়, থালায় খাবার খায়। তারপর দ, দতে কি বলতো? দতে হচ্ছে দালান কোঠা, দতে দালান কোঠা। ঢাকা শহরে বড় বড় দালান কোঠা। তারপর ধ, ধতে ধনেশ পাখি, ধতে ধনেশ পাখি। ধনেশ পাখির ঠোঁট অনেক মোটা। দন্তন, দন্তনতে নারকেল, দন্তনতে নারকেল। দন্তনতে কি বলতো? নারকেল। তারপর প, পতে পেঁপে, পতে পেঁপে। পেঁপে পাকলে হলুদ রং হয়, পেঁপে পাকলে হলুদ রং হয়। তারপর ফ, ফতে ফ্যান, ফতে ফ্যান। গরমে ফ্যান চালু করি, গরমের সময় ফ্যান চালু করি। ব, বতে বাদাম, বতে কি বলতো? বাদাম। বাদামে অনেক পুষ্টি থাকে, বাদামে অনেক পুষ্টি থাকে। ভ, ভতে ভুট্টা, ভতে কি বলতো? ভুট্টা। এগুলো হচ্ছে ভুট্টা গাছ, এগুলো কি? ভুট্টা গাছ। তারপর ম, মতে মুরগি, মতে কি? মুরগি, মুরগি, মতে মুরগি। আজকের মতো এ পর্যন্তই।